তিনি বলেছিলাম আমরা খুব সুন্দর একটা জায়গায় তোমাকে নিয়ে আসবোকুম আমার নাম তুর্জাম আমি রিসোর্ট ম্যানেজার ও আচ্ছা আচ্ছা আমাদের রুমটা আসলে সবকিছু রেডি আছে আজ কিন্তু একটা বিশেষ দিন আজ আমার ওয়াইফের এর

আমি তো তোমাকে একটা কথা বলতে ভুলে গেছিলাম বনানিতে আমি আর তুমি সাড়ে তিন হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বুকিং দিয়েছিলাম না ওটা তো নেক্সট উইকে হ্যান্ড ওভার করছে আমি তোমাকে এই কথাটা আগে বলতে চেয়েছিলাম আমাদের লিভিং রুমটা তো বেশ বড় বিশাল দুটো সোফা থাকবে নাইনটি ইঞ্চি একটা টেলিভিশন আমরা খেলা দেখব গান দেখব তুমি আর আমি প্রজেক্টরের মুভি দেখব অনেক সাউন্ড দিয়ে হোম থিয়েটার করবে কিন্তু ঠিক আছে ওখানে রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টে যে তুমি কিছু একটা অর্ডার করে খেতে থাকো আমি এসে জয়েন করছি তোমার জীবনে তো সবকিছুই হলো তো বড় বড় স্বপ্ন যদি দেখবে তাহলে আমার মতো একটা সাধারণ ছেলে কেন একটা সাধারণ স্বপ্ন কেন রেখেছ তুমি আমার ভীষণ ইচ্ছে ছোট্ট একটা সংসার হবে আর আমাদের সেই ছোট্ট সংসারটা হবে ছোট্ট একটা চিলগোঠায় আর সেই চিলগোঠায় কি থাকবে জানো কি একটা ছোট একটা সোফা আর তার সামনে থাকবে ছোট্ট একটা টিভি ছোট্ট টিভিতে সারা রাত সত্যি চায় ছড়ি দেখো আর এভাবে জানো তুই মিষ্টি ভালোবাসায় জড়িয়ে থাকি আমাতে ছোট্ট সংসারটা তাহলে সব খুব ভালো আমি ভালো আছি আমি চাই তুমি ভালো থাকো একজন ভালো জীবন সঙ্গী খুঁজে তোমার সংসারটা শুরু করো দেখবে সেই মানুষটা তোমাকে এতটাই ভালোবাসবে যে তোমার পুরো জীবনটা করতে চাবে

দুপুর একটার লঞ্চ করি আমরা বিকাল 4 টায় তোমার কতক্ষণ লাগবে একটু তাড়াতাড়ি করো হ্যাঁ এসছি একটু বেরাতে একটু নিচে যাব ঘোরাফেরা করব আমি এক কাজ করি আমি নিচে যাই তুমি আসো কতক্ষণ দাঁড়িয়ে থাকবো আর সরি সরি কেন আমি অলমোস্ট এক ঘন্টা লেট করে আসছি সো সরি সরি তো আমার বলা উচিত আমি বরং 1 ঘন্টা আগে চলে আসছি আছারা তোমার তো আসতে একটু সময় লাগে কিন্তু আমার তো সাজা এখনো শেষ হয়নি এখন তোমার সামনে সাজবো বসে আজ তুমি সাজবে দেখেছো এতক্ষণ হয়ে গেল এখনো তার আসার কোনো নাম গন্ধ নেই কান্ড জ্ঞান নেই টাইম সেন্স নেই বস তোমাকে কিন্তু চমৎকার লাগছে কি খেতে ইচ্ছে করছো বল আমি একটা আইসক্রিম খেতে পারি আইসক্রিম আমার খুব পছন্দ প্লিজ একটা আইসক্রিম খাই তিনি তুমি কি বাচ্চা এরকম স্টুপিডের মতো একটা কথা বললে এরকম সন্ধ্যার পর ঠান্ডার মধ্যে তুমি যদি এখন আইসক্রিম খাও তোমার নানান ধরনের সমস্যা হতে পারে তাই না আচ্ছা ঠিক আছে তোমার খেতে ইচ্ছে করছে পরে এক সময় মনে করো দিনের বেলা আমি তোমাকে আইসক্রিমটা খাবো বাট ইউশপ কি তুমি একটু আগে বললে না তোমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে তাই আমি সব ফ্লেভার আইসক্রিম নিয়ে এসেছি তোমার যেটা ইচ্ছে হবে তুই সেটাই খাবে তুমি কি পাগল নাকি পাগলই তো শুধুই তোমার ছোট তুমি হাঁপাচ্ছ কেন ওই পাগলের মতো আইসক্রিম নিয়ে ছুটে এসেছি যেন আইসক্রিম বলে না যায় আইসক্রিম তো বলে কিন্তু তোমার ভালোবাসায় আমার হৃদয়টা ঠিকই খুলে গেছে তুমি আমার জন্য এতটাই লাকি যে তুমি আমার লাইফে আসার পর থেকে একটা পর একটা সাকসেস পাচ্ছি লাস্ট এক মাসে আমার লাইফে অনেকগুলি সাকসেস এসছে কিন্তু সবগুলি নিজে একসাথে পেয়ে যাওয়া আমি না ভাবি নাই জানো কি মাত্র আরেকটা নিউজ এসেছে কি নিউজ বলো না তোমাকে আমি একটা গাড়ি গিফট করতে চেয়েছিলাম সেটা ঢাকায় একটু আগে এসে পৌঁছেছে আর কিছুক্ষণ পরে আমাদের বাড়ির সামনে চলে আসবে তোমার জন্য আমার খুব একটা সারপ্রাইজ তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নেই তবে আমার একটা হৃদয় আছে সেই হৃদয়ে তোমার জন্য অজস্র অনুভূতি আর ভালোবাসা জড়িয়ে তাই এই হৃদয় তোমার দু হাতে তুলে দিয়ে আমি তোমাকে বলতে চাই এরকমই ক্ষুদ্র ক্ষুদ্র সারপ্রাইজ দিয়ে আমি তোমাকে সারা জীবন ভালোবেসে কি কে তোমাকে এটা ক্ষুদ্র সারপ্রাইজ তুমি তো তোমার পুরো হৃদয়টা তোমাকে আমাকে দিয়ে দিয়েছ এর থেকে বড় সারপ্রাইজ আর কি হতে পারে তুমি খুশি হওনি অনেক খুশি হয়েছে আশা করি তোমার অনেক ভালো লাগবে ইউ আর মাই লাভলি ওয়াইফ এন্ড ভেরি লাকি টু মি আমাদের কিন্তু সময় হয়ে গেছে আর একটু পরে আমরা বেরোবো হ্যাঁ করি আমি শেষ করে ফেলি এসে তোমাকে নিয়ে আচ্ছা তুমি চলে যাচ্ছ একটু দেরি হলো আমি উপযুক্ত করতে পেরেছি যে অনেক ভালো আছো আচ্ছা একটা বছর পর তোমার সাথে দেখা খুব ইচ্ছে করছি তোমাকে আর একটা দিন নিজের মতো করে পেত

তুমি আমাকে এত কেন ভালোবেসেছিলে তুমি ঠিকই বলেছ আমার দামি গাড়ি দামি দামি সব কিছু কিন্তু এই সব কিছুতে না ইশতেহাকের অনুমতি থাকলেও কোনো কিছুতে আমার অনুভূতি নেই আমার অনুভূতি পুরোটা জোরে আজীবন তুমি ছিলে আর তুমি থাকবে বাস্তবতা মেনে গেছে अच्छा तो तुम्हें आपको भागे ना